যা মশা।
মশা মানে?
ডাক্তার সাহেব, আসল নাম হচ্ছে মশিউর রহমান, এমনি তো সবাই তাকে মশা বলে ডাকে।
আহ, বুঝতে পেরেছি। প্রবলেম?
মশা।
আমি আমি আপনার নাম জিজ্ঞেস করিনি, আপনার সমস্যাটা কি সেটা জানতে চেয়েছি।
সমস্যা ওইটাই মশা। কেমন ডাক্তার আপনি বুঝতেছেন না? আপনার সামনে মশারি ফিন্দা বয়ে রয়েছি, মাথার উপরে কালা মশা বর্ণন করতে।
পাবনায় ছিলেন কতদিন?
পাবনা মানে আপনি কি পাগল মনে করছেন আমারে? হুম, কি এর ডাক্তারি করে? এই উঠো তো, উঠো।
আরে তাহলে একটু শান্ত হও, বসো না। সরি।
না মানে আমি ওইরকম কিছু বলি নাই, আপনার কথার টোনে একটু পাবনার ভাষাটা আসে তো, এই জন্য ভাবলাম আপনার দেশের বাড়ি কি পাবনা?
না না, পাবনা। দাদা দেখো তো কেমন লাগে।
নাকি সতীনরে তাড়াইতে চাও?
না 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 বাবা, মশা মশা তাড়াইতে আসছি। কালকে রাত থেকে কইতাছে কালা মশা নাকি তার মাথার উপরে বনবন করতেছে। শুধু উনি দেখতেছে, আমরা কিন্তু দেখতেছি না বাবা।
কস কি? ওরা তো কঠিন বজ্জিরে ধরছে।
তখন ডাবল দামে আলু বেচবো। হম, ব্যবসায়ী ব্যবসা।
তুমি এই জীবন আমার যার কত ব্যবসা তুমি দেখাইবা আল্লাহ জানে।
বন্ধু বাসায় আছো? আমো
দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook. এই তাহলে সেই কোকিল না?
এই সেই কোকিল।
এই সমস্যাটা কি? কি হয়েছে আপনাদের? হ্যাঁ, রাস্তার মধ্যে একটা মেয়েরে দাঁড়া করে দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, সমস্যা কি? একটা
রাজি রাজি রাজি, আমরা রাজি।
নাই মামার চেয়ে কানা মামা ভালো।
অবশ্যই ভালো, আমরা রাজি।
শোনেন, আমি এখন থেকে যা বলবো আমার কথা মতো আপনারা কাজ করবেন, আমার প্ল্যানে চলবেন, তাহলে দেখবেন টাকাটা নিজে থেকেই সব চলে আসছে। ওকে?
একজন দৌড়ে এসে কইলো সে নাকি ওই যে কি এক নাম, এই নাজমা নাকি, তারে নিয়া দাঁড়ায় দাঁড়ায় রাস্তায় কথা কয়।
কি কইতেছো তুমি এগুলা?
আমি নিজ কানে শুনলাম।
বোল্ট হলো চারশো চল্লিশ, ফোর ফোরটি লাইন তুই ধরলে সারস না।
হইছে, ঘরে আদার রেখা অন্য জায়গায় ঠোকর দেওয়া কিন্তু ঠিক না। এই সমস্ত তাল্লি বাল্লি চলবো না। আগে ঘরের টারে ডিভোর্স দাও, তারপর আমার বিয়ে করো। আর শোনো, বিয়ের আগে অন্য কিছু সম্ভব না। সৌমিতি না, সৌমিতি না পিরিতি, তুমি কি ভাবছো আমি ছোট বাচ্চা? আমি ফিটার খাই, আমি কিছু বুঝি না? হ্যাঁ, কোনটা আলগার কোনটা আসল মহাব্বত এটা আমি বুঝি। মশা মিয়া,
চান্দে দাগ থাকতে পারে, আমার চরিত্রে কোনো দাগ নাই। আরে পার্লার দিব এই কথা কইয়া সমিতির থেকে লোন নিছে, সেই টাকা দেয় হয়েছে, টাকা দিবি? হ্যাঁ, টাকা দিবি কিনা ক, কেন নাম লেগে যেতেছে।
পাল পার্লার করে টাকা নিছে?
হ্যাঁ সমিতি টাকা দে, তুই জলদি টাকা দে। ঘরে তো তেমন কিছু নাই যে লয়ে যাবো, নাকি তোরই লয়ে যাবো? অনেক
একটারই তো সামলাইতে পারো না, আমার নিয়ে যাবে কেমনে সামলাইবা?
এই এ মাইয়া, এমনি টাকা দিতে পারোস না, আমার বেশি বেশি কথা না, চটাং চটাং কথা, খবর আছে কিন্তু আর একটা কথা কইলে।
এক হাতে তালি বাজে না।
এই তুই কোন আক্কেলে, হ্যাঁ কোন আক্কেলে ওর সাথে ঝগড়া করতে গেলি? হ্যাঁ তুই কোন বংশের মেয়ে তুই জানোস না? হ্যাঁ ভুলে গেছিস সব?
যদি কখনো শুনেন একটু যাচাই করেন খালি। আর
তুমি বুঝো না কি লাইগা যাইবো? তুমি কি বাচ্চা? ফিটার খাও, দুধ খাও তুমি?
ওই তুই কার মাল কারে গছাইতে চাস? তুই নিজেও ভালো করে জানো যে তোর আমি ছুঁই নাই, অসম্ভব।
এই কি অসম্ভব? কি অসম্ভব? তুমি সব সম্ভব করে এখন কইতেছো অসম্ভব না, কইলে হইব নাকি? শোনো, আমি তো এখন তোমার ঘরে ঢুকে যাবো, শুরু হইব নতুন সিনেমা, নতুন বাইস্কোপ, দুইশো তিনের ঘর, সুন্দর না?
মাটি ফাঁক হয় না কি লেগে, আমি তো মাটির তলে যাবো।
তুমি কিন্তু হারামি আছো, শুধু শুধু মানুষ তোমারে বদ করে না, তুমি কিন্তু বদের বাপ।
ওনার আসতে দেরি আছে, তুমি যাও, যাও ঘুমাও। কি মারতেছো তুমি শরীরে?
চুলকানি খাও যাইতেছে খালি, এলাকা মলম মারতেছে, পাগলা মলম।
চুলকাইবো না? সারাটা দিন থাও তো কেমনে মানুষের বিপদে ফেলাইবো ওই প্ল্যানে।
বেশি কি করছি আমি? হ্যাঁ এরকম করে এই যে এই যে এই যে আমার মাথার উপরে, এই যে আমি যাই, ওরা আমার লগে হেল্প করবা।
কই কই কই?
কস কি?
ছিল না, তার জোড়া লাগছে ওখানে। আর একবার যদি তুই আমার ফোন করছস, কোনো যোগাযোগের চেষ্টা করছস, মাইরা ফেলাম কিন্তু আমি।
ও এখন তো বলবাই, কারণ এখন তো আর আমার ভাল লাগে না। আচ্ছা সত্যি করে বলো তো, তোমার বউ তোমার এমন কি তাবিজ করছে যে আমার এখন আর ভাল লাগে না?
তাবিজ তো তুই করছিলি আমারে, তুই আমারে তাবিজ করছিলি। তোর পিছনে টাকা খরচ করতে করতে তোর এই খরচ ওই খরচ, তোর পিছনে গেছে আমার সব। মানুষের কাছে ঋণ হয়ে গেছি আমি তোর লেগা। তুই খারাপ বানাইছিস আমারে, তুই একটা খারাপ।
কি আমি খারাপ? আমি তোমারে খারাপ বানাইছি? এই ফকিন্নির ঘরে ফকিন্নি, তুই আমার পিছনে কয় টাকা খরচ করছস? এখনো তো বড় বড় লেকচার দিতে আইছস।
তুই আর পারবি না, আর আমারে হাতে লইতে পারবি না তুই। যদি আমারে ডিস্টার্ব করস মাইরে আলাম কিন্তু।